তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? I hope সবাই অনেক ভালো আছে। তো আজকে তোমাদেরকে একটা ইন্টারেস্টিং বিষয় দেখাবো, যেটার জন্য ক্যামেরাটা ওপেন করা। Look at this. প্রথমে তোমাদেরকে একটু এক নজর দেখিয়ে নিই। দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো গোলাপ ফুল, অনেকগুলো। তো এটা সম্পর্কে একটু বিস্তারিত বলার আগে আগে বলে নেই, এখানে প্রতিনিয়ত আমার ঘর থেকে ওঠার পরেই প্রতিনিয়ত একটা না একটা ফুল দেখতেই পাই, যেটা আমার কাছে দেখতে খুবই অসাম লাগে। তো চলো একসাথে গুনি এখানে কয়টা গোলাপ আছে। তো let's see, তোমরা দেখতেই পাচ্ছ যদি এখান থেকে আমরা গোনা শুরু করি, তো দেখো আমি যদি একটু জুম করে দেখাই, এখানে অনেকগুলো কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, অলমোস্ট তিরিশটা প্লাস হবে। তোমরা যদি একটু গুনে দেখো তিরিশটা প্লাস হবে। এখানে তিরিশটা গোলাপ, can you imagine this? এখানে আমার বিশ্বাসই হচ্ছে না, বাট একটা গোলাপ গাছে তিরিশটা গোলাপ ফুল, সত্যি অকল্পনীয়। আর বাট এখানে প্রতিনিয়ত আমি দেখতেই পাই। তো I hope তোমরা খুবই এনজয় করেছো। আর তোমাদের বাসায় কার কার গোলাপ ফুল আছে, গোলাপ গাছ আছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো সবাই ভালো থাকো, till then take care, bye bye, আসসালামু আলাইকুম।